তোমাকে দিয়ে আমি কিছু গান করাবো। যদি মনে করো আমার যে ভক্ত যারা আছে, যারা আমার ফলোয়ার আছে, বাঁশরি মিউজিকের যে ফলোয়ার যারা আছে, আপনারা যদি, কি যেন তোমার নাম, ফয়সাল?
জি, মোহাম্মদ ফয়সাল ইসলাম।
হ্যাঁ, ফয়সালের গান যদি আপনাদের ভালো লাগে, আপনারা অবশ্যই একটা লাইক এবং একটা কমেন্ট করবেন যে আসলে তাকে দিয়ে গান বানানো যাবে কি না, বা তাকে নিয়ে আমি সামনের দিকে অগ্রসর হব কি না। যদি আপনারা বলেন যে হ্যাঁ ফয়সালকে দিয়ে গান বানানোর জন্য, তাহলে আমি ap tushar কথা দিলাম যে আমি ফয়সালকে দিয়ে অবশ্যই তার মৌলিক গান, নতুন গান তাকে নিয়ে আমি বানাবো। কিন্তু আপনাদের কমেন্টের অপেক্ষা আমি
সুয়াসান পাখি আমি ডাকিতাছি তুমি ঘুমাই শনি, সুয়াসান পাখি আমার, সুয়াচান পাখি, আমি ডাকিতাছি তুমি ঘুমাই শনি, তুমি আমি জনম ভরা ছিলাম মাখা মাখি, হায়রে তুমি আমি জনম ভরা ছিলাম মাখা মাখি, আজও কেন হইলাই নীরব, বুঝলাম না চালাকি রে পাখি, আমি ডাকিতাছি তুমি ঘুমাইছনি, সুয়াচান পাখি আমার, সুয়াচান পাখি, আমি ডাকিতাছি তুমি ঘুমাইছনি, বিশ্বজোড়া এই প্রীতি সবই দেখছি ফাঁকি রে বন্ধু, বিশ্বজোড়া এই প্রীতি সবই দেখছি ফাঁকি, হঠাৎ করে চলে গেলে রে, বুঝলাম না চালাকি রে পাখি, আমি ডাকিতাছি তুমি ঘুমাইছনি, সুয়াচান পাখি আমার, সুয়াচান পাখি, আমি ডাকি তাসি তুমি ঘুমাই সনি। এ দূরি বাড়ি ভাই, আর না।
বা সুন্দর। এই দাঁড়াও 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 দাঁড়াও, তোমার সাথে কিছু কথা বলি। তোমার নাম কি বলো তো?
আমার নাম ফয়সাল, মোহাম্মদ ফয়সাল ইসলাম।
মোহাম্মদ ফয়সাল ইসলাম।
জি।
আমি তো এখানে শুটিং করতে আসছিলাম।
হুম
শুটিং করতে আসার পরে দেখলাম যে তুমি সুন্দর করে গানটা গাচ্ছ।
হুম।
হ্যাঁ, তুমি যে গানটা গাচ্ছ আমার কাছে অনেক ভালো লেগেছে। আমি কি আমার পরিচয় জানো? জানো না। আমি হলাম একজন মিউজিক কম্পোজার, ap Tushar.
না যাই না। হ্যাঁ।
আমার নিজের স্টুডিও আছে।
জি
তা আমি দূর থেকে তোমার গান শুনে আমি তোমার কাছে আসলাম যে তোমার গানটা আমি একটু একটু হালকা একটু ভিডিও করে নিয়ে যাই, কারণ তোমার কণ্ঠটা আমার কাছে খুব ভালো লাগছে।
জি,
তো তুমি গান কি আগে থেকে গাইতা না এমনি মনের শখে গান গাও, শিখছো কখনো?
thank you sir. না স্যার, শিখা হয় নাই সেরকম ভাবে। আর ছোটবেলা থেকেই আমি মানে স্কুলে গান গাইতাম, মানে স্কুলের সবাই আমার গান পছন্দ করতো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এমনি মানে গান গাইতাম ছোটবেলাতে, কিন্তু কোনো দিন প্র্যাকটিস করা হয় নাই, বা কণ্ঠটা একটু অত ভালো বলবো না, একটু ভালো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো সবাই শুনতে চায় আর কি মাঝে মধ্যে, তো সেরকমভাবে শোনানো হয় না। ছোটবেলা বলছে অনেক গান, কিন্তু এখন যখন থেকে একটু বুঝ হইছে খুবই কম। ওই বন্ধু বান্ধবদের সাথে বসলে ওরা যখন রিকোয়েস্ট করে তখন আর কি এক দুইটা গান বলা হয়, এমনি তো।
আচ্ছা, যাই হোক, আমি যেহেতু এখন শুটিংয়ে আসছি, শুটিং চলতেছে, তারপরে আমি তোমাকে বলবো তুমি আমার তোমার কিছু বলার আছে মনে হয়, বলো।
জি, বলার হইলো স্যার, আমার কণ্ঠ কিন্তু আরো সুন্দর, আরো মধুর। আমি কিন্তু এখন আপনার সামনে নার্ভাস হয়ে কিন্তু মানে বলতে পারি নাই সেরকম ভালোভাবে।
আচ্ছা, কোনো সমস্যা নাই। আমার পক্ষ থেকে আমি তোমাকে দিয়ে গান বানাবো, অবশ্যই তোমাকে দিয়ে গান করাবো।
জি স্যার, ইনশাআল্লাহ।
আর আমার যারা ভক্ত যারা আছেন, বন্ধুরা যারা আছেন, আপনারা অবশ্যই একটা করে কমেন্ট করবেন যে তার গানটা আপনাদের কাছে কেমন লেগেছে এবং তাকে দিয়ে নতুন গান করাবো কিনা। যদি আপনাদের কমেন্টে আমি 100%-এর মধ্যে 80%ও পাই যে আপনারা সবাই হ্যাঁ বলছেন যে হ্যাঁ তাকে দিয়ে গান করান, তাহলে আমি অবশ্যই তাকে দিয়ে গান করাবো। তুমি জি বলো বলো বলো।
আরেকটা কথা বলি, এটা আমার মন থেকে আমি কথাটা বলতাছি, আমার আল্লাহ সাক্ষী।
হুম, আচ্ছা,
আমি যদি গান গায়া, ঠিক আছে, যদি উঁচু লেভেলে যাইতে পারি আপনার মাধ্যমে, আমি আপনার আজকে একটা কথা দিই যে আছে না যে একটা টাকা পয়সার বিষয়, যে আমি অনেক বড় হলে তো কিছু টাকা পয়সা কামাইতে পারবো, যদি যাইতে পারি ওই পর্যন্ত।
হ্যাঁ, জি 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 জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি কথা দিলাম আমার আল্লাহ সাক্ষী, আমি যতই টাকা কামাই, ঠিক আছে, আমার বাংলাদেশের ভিতরে যত গরিব দুঃখী মানুষ আছে, এই যে খিলগাঁও বলেন, ঢাকা শহরের উপরে উঠলে যে রাস্তায় কত মানুষ শুয়ে থাকে, বৃষ্টি শীত রোদ, ওই সকল মানুষগুলার আমি সাহায্য করবো, এটা আমার ওয়াদা।
হ্যাঁ।
বাহ বাহ, সুন্দর, thank you.
আমি বললাম।
ভালো লাগলো তোমার এই বড়াপনা দেখে।
এটা আমার মানে কি বলবো যে আমার ভিতরে যে একটা আবেগ, যে ওই আবেগ নিয়েই আমি বললাম। আর ওইটা মানে আমি এখন দর্শকদেরকে একটাই বলবো, আর যদি আমার বলে যদি গান গাইতাম যে আমার জন্য না, আমি যে মানে অনেক বড় উপরের লেভেলে যাবো এর জন্য না, খালি জাস্ট দোয়া করবো এর জন্য যে ওই পথ শিশুদের যাতে আমি, ওই পথে থাকা মানুষদের যাতে আমি একটু সাহায্য করতে পারি, এতটুকু দোয়াই আমি চাই, আর কিচ্ছু চাই না।
জি বন্ধুরা, এই যে ভালো একটা মনের পরিচয় দিয়েছে ফয়সাল। ফয়সালের গান আপনাদের ভালো লাগলে আপনারা অবশ্যই, আমি আগেও বলেছি, কমেন্ট করে জানান। যদি আপনাদের কমেন্ট 100%-এর মধ্যে 80%ও আসে তাহলে আমি তাকে নিয়ে রিস্ক নিব, অবশ্যই আমি তার জন্য গান বানাবো। সবাই ভালো থাকবেন, ফয়সালের জন্য দোয়া করবেন। ফয়সাল তুমি ভালো থেকো, অবশ্যই তোমার জন্য তোমার দিনগুলো সামনে ভালো ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম। জি দোয়া করেন।
জি।